চেক করেন তো ইউটিউবে লাইভে গেছে কিনা আমার চ্যানেল।
নোটিফিকেশন আসছে, বাট দেখতেছি।
হুম হুম, লাইভ চলতেছে I think. Live check করেন তো ইউটিউবে লাইভে গেছে।
ভাই, প্রতি ক্লাসেই 35 37 এরাই থাকে, আর বাকিগুলো কই ভাই?
আমি তো এটাই জানি না, আপনারা দেখছেন দুজনের মধ্যে আছে। তো
বাকিগুলা তো ওই ঘুরে ফিরে ওই।
ওটা চিন্তা করতেছি যে জয়েন কেন করতে পারতেছে না। আচ্ছা, আমি ইউটিউবে যেহেতু লাইভে আছি আমি বলি, আমাদের মে মাসের ব্যাচে যারা ভর্তি হয়েছেন অনেকে আসলে ক্লাসে আসেন নাই, তো এই জন্য আজকে এই ভিডিওটা লাইভ করে দিলাম আমি। যারা এখন জানেন না যে ক্লাসে কি জয়েন করতে হবে, আমি তাদেরকে একটু বলে দিচ্ছি কিভাবে জয়েন করতে হবে।
জি ভাই।
স্ক্রিনটা শেয়ার করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আমার ওয়েবসাইটে এসে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যদি লগ ইন অবস্থায় থাকেন তাহলে হচ্ছে লগ ইন করার পরে আপনাকে এই যে নোটিসে ক্লিক করতে হবে ডান দিকে কর্নারে। এরপরে আপনার এই ব্যাচটা শো করবে, আপনি যেই ব্যাচে ভর্তি হয়েছেন সেই ব্যাচটা শো করবে, যে সিলেক্ট your batch লেখা আছে এখানে। এগুলো আগের আমি মানে আমার অ্যাকাউন্টও কোর্সে ভর্তি হওয়া অবস্থায় আছে, যার কারণে আমারও ব্যাচগুলো শো করতেছে। সো অ্যাডমিশন ক্লিয়ার থাক মানে হয়ে গেলে আপনার ব্যাচটা এখানে শো করবে। ওকে, আচ্ছা, বাকিগুলো একটু শব্দ কম করেন, শব্দ কম করেন, আপনাদের সাইড থেকে নয়েজ আসতেছে। ওকে, আচ্ছা, সো এখানে হচ্ছে এই যে ফ্রন্ট এন্ড ওয়েব ডিজাইন লেখা আছে, ব্যাচ 6 লেখা আছে একটা এই নতুন ওয়েবসাইটে। তো এটাতে ক্লিক করবেন, করলে এই যে আপনারা মিটিং এর আইডি এন্ড পাসওয়ার্ড পেয়ে যাবেন এখানে, এবং এখানে সবকিছু দিয়ে দেওয়া আছে। এই নোটিশ বোর্ডে আপনি ভিডিও কোথায় পাবেন না পাবেন এই জিনিসগুলো সবগুলো এখানে দিয়ে দেওয়া আছে, মানে ক্লাস শেষ হওয়ার পরে যে ভিডিওগুলো থাকে সেইগুলো এখানে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আর আমরা একটা টেলিগ্রামে একটা গ্রুপ করেছি, এই নোটিশ বোর্ডেই পাবেন। তো আপনাকে অবশ্যই এই নোটিশে এসে আপনাকে নোটিশগুলো চেক করতে হবে ক্লাস টাইমে, ওখানে আমরা আসলে লিঙ্ক টিঙ্ক যা কিছু লাগে দিয়ে দিই। আর নতুন করে যদি আরো কেউ ভর্তি হতে চান তাহলে আমাদের ক্লাসগুলো আগায় যাওয়ার আগে আপনার অ্যাডমিশন আরো নিতে পারবেন, সমস্যা নেই। আরো 2-3 দিন আমি অন রেখে দেবো এটাকে। এটার জন্য অ্যাডমিশন কিভাবে নিতে হবে আমি ডিসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দেবো কিছুক্ষণ পরে, সেটাতে চেক করে নিতে পারবেন। ওখানে হোয়াটসঅ্যাপ করলে আমি বলে দিব কিভাবে অ্যাডমিশনটা নিতে হবে। আচ্ছা, তো এই ছিল হচ্ছে নোটিশ। আমাদের লাইভটা আমি ক্লোজ করে দিব, যেহেতু ক্লাস চলতেছে এখন লাইভের প্রয়োজন নাই।